জ্যেষ্ঠ সাংবাদিক শফিক রেহমানের গ্রেফতারের প্রতিবাদে এবং তার মুক্তির দাবিতে ২০ দলীয় জোটের শরিক জাগপার এ আয়োজন। বিএনপি ঘনিষ্ঠ শফিক রেহমানের মুক্তির দাবি জানিয়ে আসা দলের মহাসচিব আবারও তার গ্রেফতারের নিন্দা জানান।
জনাব শফিক রহমানকে অন্যায়ভাবে, বেআইনিভাবে, শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে গ্রেফতার করা হয়েছে এবং তাকে এই বৃদ্ধ বয়সে 5 দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। সেই মানুষটিকে আজকে সম্পূর্ণ অন্যায়ভাবে কিছুটা প্রতারণার মধ্য দিয়ে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়, তখন বাংলাদেশের মানুষের বিবেকে নাড়া দিয়েছে।
বিএনপি সংগঠিত হওয়ার চেষ্টা করলেই নানাভাবে বাধা দেওয়া হয় বলে অভিযোগ করেন মির্জা ফখরুল।
যখনই বিএনপি একটা সফল সম্মেলন করে ঘুরে দাঁড়াতে শুরু করেছে, গণতন্ত্রের পক্ষের শক্তিগুলোকে নিয়ে একসাথে কাজ করতে শুরু করেছে, যখনই বিএনপি ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নিয়ে মাঠ পর্যায়ে চলে গেছে, তখনই সেগুলোকে নস্যাৎ করে দেওয়ার জন্য গণতন্ত্রের সমস্ত পথগুলোকে, জানালাগুলোকে, দরজাগুলোকে বন্ধ করে দিয়ে আজকে এই একটা ভয়াবহ একটা ফ্যাসিবাদের রাজত্ব কায়েম করা হয়েছে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার অগণতান্ত্রিকভাবে বিরোধী মত আর দলের বিরুদ্ধে দমনপীড়ন চালাচ্ছে।